আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি গাজীপুর ট্যুরে। ট্যুর বলতে একটা ওয়ান ডে ট্যুর। আজকে আমার অফ ডে। তো সকালবেলা উঠার কথা ছিল ভোরবেলা, রাতে ঘুমাইছি 4টা বাজে, যেহেতু কালকে অফ ডে। একটা সিরিজ দেখলাম, তো শেষ করে বের হলাম। বের হইতে হইতে যে এখন বাজে 12:30। তো টিএসসি থেকে ক্রস করলাম, শাহবাগ যাচ্ছি। তো বেশি কথা বলবো না, কজ ঘুম হয় নাই, মাথা প্রচুর ব্যথা করতেছে। থাকুন আপনারা, ভিডিও দেখতে থাকুন, ভিউজ দেখতে থাকুন। গাজীপুর অনেক সুন্দর সুন্দর রোড আছে। তো আজকে টোটালি গাজীপুর ভিউ করে দেখাবো। এরপরে কিছু কথা হবে আজকে, তো দেখতে থাকুন, ভিডিওর পাশে থাকুন। না ও হেলমেট বাংলা দিছে, ওরে ক্যামেরা চালু করে দিছে নীতি রাখামো না ভাই। হ্যাঁ চাইলে মামলা দিতে পারে জানো, আমার সবকে এরপরে চাইলে মামলা দিতে পারবো হুদাই। না বারবার তাকালে সমস্যা, মামলা দেওয়া। বাসলাম। তো ভাই ঢাকার রাস্তা এমন ফাঁকা কখনো পাওয়া যায় না, অনেকদিন পরে তো ফাঁকা রাস্তা পাচ্ছি। আর আজকে যতটুকু শুনলাম যে যৌথ বাহিনী ট্রাফিক মানে নির্দেশনা ই করতেছে, তো এর জন্য রোডে অনেক সেন্সিটিভিটি চলতেছে আর কি। এক কথায় প্রচুর পরিমাণ রোডে মানে গাড়ি আটকাইতেছে বলতে মানে যাদেরকে সিগন্যাল দিছে তারা প্রত্যেকে মামলা খাইতেছে, ট্রাফিক বুঝাইতেছে যে সবকিছু ঠিক আছে কিনা। আর আমি মানে ভাগ্যবশত গত সপ্তাহে নাম্বার পাইছি, তো এর জন্য মানে আমার অনেক কনফিডেন্স নিয়ে আমি গাড়ি চালাচ্ছি, মানে কোনো প্রবলেমই নেই। আমার গাড়ির কাগজ আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু ঠিক আছে। এরপরও দেখি আজকে কি হয়। গাজীপুর যাইতেছে, নিয়তি ছিল যে আজকে পুলিশ আমাকে আটকাবে, ট্রাফিক আমাকে আটকাবে, কজ আজকে যৌথ বাহিনীর পর্যবেক্ষণ চলতেছে তো এর জন্য আর কি। তারপরে দেখি সামনে কি হয়, যদি আটকায় আপনারা তো ভিডিও তো দেখবেনই।
আমার গাড়ি এখনো কেনার পর থেকে একবারও পুলিশ সিগন্যাল দেয়নি। এখন তো কাগজপাতি সবকিছু ওকে, তারপরে দেখি সিগন্যাল দেয় কিনা। তো সাথেই থাকুন, ভিডিও দেখতে থাকুন, রাস্তার ভিউগুলো দেখতে থাকুন। পরে সিগন্যাল ক্রস করতেছি, ট্রাফিক পুলিশ আটকাইতেছে না আমাকে, কেন বুঝতেছি না। গাড়ির কাগজ ছিল না তখনও সিগন্যাল দেয় নাই, গাড়ির কাগজ হয়েছে তখনও সিগন্যাল দেয় না। পুলিশ কি আমার কখনো ধরবে না নাকি? বাট সত্যি আজকে মানে রাস্তা ফাঁকা কেন বুঝতেছি না, মানে কোনো জ্যামই পাইলাম না। জাস্ট দুইটা সিগন্যাল পাইছি, বিজয় সরণি একটা সিগন্যাল, আর হলো গিয়ে ওই ফার্ম গেটের একটা সিগন্যাল, তাও ছোট একটা সিগন্যাল ছিল আর কি। তো তাছাড়া কোনো সিগন্যালই পাই নাই, ওরকম জ্যামও নাই। তো এয়ারপোর্ট জ্যাম পাইতে পারি যদি এয়ারপোর্ট থেকে টঙ্গী পর্যন্ত আমরা যাবো রোডে, তারপর বাইপাস রোড আমরা অবলম্বন করবো। বাইপাস রোড তো আমার মুখস্থ, এখান থেকে ভিতর দিয়ে যাওয়া যায়, টঙ্গী স্টেশন রোডের ভিতর দিয়ে একটা রোড আছে, তো দেখাবো আপনাদেরকে। ওই রোড দিয়ে গেলে জ্যাম একটু জ্যাম কম থাকে, ওই রোডটা অনেক সুন্দর গ্রামের রাস্তা তো। তো ওই রোড যাওয়ার জন্য আমি মেনলি ক্যামেরাটা আনছি, ওই রোডের ভিউটা আনার জন্য। আমার অনেক ইচ্ছা ছিল যে আমার একটা বাইক থাকবে, আমি ওই রোডের একটা ভিউ তুলে আপনাদেরকে দেখাবো, তো এর জন্য। তারপর ওই রোডটা দেখাই, ভিডিও দেখতে থাকুন, সামনে ওই রোডটা পাবেন। এয়ারপোর্ট ক্রস করতেছি এখন আমরা, বাট সত্যি সত্যি আমার মনে হয় না আমি লাস্ট এক বছর আমি এরকম জ্যাম ছাড়া ঢাকা দেখছি। আর বিশেষ করে জ্যাম কেন কম সেটা বুঝতে পারলাম, আজকে সেনাবাহিনীর যৌথ অভিযান চলতেছে তো, তো কারো গাড়ির যদি আপনার লাইসেন্স বা কাগজ না থাকে তো তারা গাড়ি চালাতে আসলে আজকে ধরবে পুলিশ, ওইরকম একটা কন্ডিশন চলতেছিল। তো এর জন্য হয়তো বা কোনো লোকাল গাড়ি বা লোকাল বাসই পাইলাম না, বাস পাইছি বাস খুব কম। মানে ডেলি যদি আপনার বাস চলে সাপোজ একটা রোডে 100 চলে, ওইখানে মনে হয় আজকে 5টা বাস চলতেছে। আপনারা দেখবেন ভিডিওতে একটা লোকাল বাস নাই, আমি তো ভিডিও দেখেন একটা লোকাল বাস নেই। সো এর জন্য হয়তো বা আজকে কোনো জ্যাম নেই, বাট অনেক ভালো লাগতেছে। অ্যাকচুয়ালি আমরা যে বলি ঢাকা সুন্দর না, ঢাকা সত্যিই সুন্দর, বাট যদি জ্যাম ছাড়া হয়, জ্যাম ছাড়া হলে ঢাকা সুন্দর না। ভাল লাগে ভাই, এরকম যদি সবসময় ট্রাফিক মেনটেন্স থাকে তাহলে দেখা গেল সবাই রুলস অনুযায়ী চলবে। একটা বেজে গেল, আজান দিতেছে। আলহামদুলিল্লাহ সেফলি আসলাম এয়ারপোর্ট পর্যন্ত, মানে এয়ারপোর্ট জসিমউদ্দিন পর্যন্ত। গন্তব্য অনেক দূর, মাত্র হাফ আসছি। এয়ারপোর্ট ধরতে গেলে এখনো ঢাকাই, আমরা যাবো গাজীপুর জয়দেবপুর একদম। এই যে আমরা ওইখানে মানে বাড়ি করছি আর কি, তো ওই বাড়িতে যাবো আমাদের।
রোড ডিভাইডার গুলোই মানে একটু বুঝতে হবে, চেঞ্জ হয়েছে আর কি অনেক। এই জায়গার ওভারব্রিজটাও নতুন হয়েছে। আমরা এখন জসিমউদ্দিন ফ্লাইওভার দিয়ে উঠতেছি, এটা এখন রাজলক্ষ্মী নামবে। আমি আমার এফআই নিয়ে অনেক খুশি, অনেক। মানে আমার সত্যি কথা, আগের মনোটন গাড়িটা ছিল তো, ওটা খারাপ গাড়ি আমি বলবো না, ভালো গাড়ি ওইটা, বাট এটার যে ব্রেকিং কনফিডেন্স মানে সত্যি অমায়িক। আমার যদি কারো বাজেট সেগমেন্টের প্রবলেম থাকে, আমি চোখ বন্ধ করে বলবো এইটা নিতে। এইটা ভাই একটা গাড়ি, সত্যি কথা। মানে আপনার যদি মানে কনফিউশন থাকে যে আপনি 3 লাখ টাকায় কাগজপাতি সহ বা 2,80,000 টাকায় কোন গাড়িটা নেবেন, ওই চোখ বন্ধ করে বলবো এফআই বা এফআই এবিএস। এটা এই এফআই, আমি তো শুধু এফআই ডাবল ডিস্ক ইউজ করি, এটার ব্রেকিং আমার কাছে মানে অস্থির লাগে। আমি এখনো ফায়তো ব্রেক প্যাড লাগাবো, এখনো লাগাইনি। এরপরে ফায়তোর হোস পাইপ যেটা ওইটাও লাগাবো, ওইটাও এখনো লাগাই নাই। তো ওই দুইটা লাগানো ছাড়াই আমার আলহামদুলিল্লাহ ভালো ব্রেক। ওই দুইটা লাগানোর পর তো সবাই বলছে ব্রেক নাকি একদম এবিএস এর মতো কাজ করে। তো এর জন্য বলতেছি, আপনারা যদি মানে কনফিউশন থাকেন কোন গাড়িটা নিবেন, আপনার বাজেট 2.5 লাখ টাকা, আমি চোখ বন্ধ করবো, আপনি চোখ বন্ধ করে এই গাড়িটা নেন। মনে হইতেছে ঈদের সময় মানে গাড়ি চালাতেছে এরকম মনে হইতেছে। তা আমি সাউন্ড বক্স আনছি, ছোট্ট একটা ওয়েফার যেটা, তো এটা বাজাবো একটু পরে। আমাদের যে রোডটা আছে বলছিলাম, ওই আপনাদের সুন্দর একটা রোড, তো ওই রোডে উঠেই বাজাবো এটা। টিকটক হইতেছে এখানে, ওই পাশে টিকটক হচ্ছে সুন্দর। একসময় আমারও ওই পিক আপের মতো একটা ছোট সংসার ছিল। আলহামদুলিল্লাহ আমি এখন ভালো আছি, ভালো অবস্থানে আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো, আল্লাহ যেন আমাকে মানে মানে আল্লাহ যেন আমাকে আরো সুস্থভাবে চলার তৌফিক দান করে এবং আমি যেন আরো ভালোভাবে চলতে পারি। আমি একটা সময় অনেক কষ্ট করছি, সত্যি কথা, এটা আমি একদিন শেয়ার করবো আপনাদের সাথে। একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে এই পর্যন্ত আসা অনেক কিছু ভাই। একটা সময় আমার ড্রিম ছিল আমি একটা সাইকেল কিনবো, আলহামদুলিল্লাহ আমি নিজের টাকায় বাইক কিনছি। ইভেন একটা মানে আমার, আমি এখন বসে আছি যে সেট আপে, আমি যদি সবকিছু হিসাব করি, মানে আমি বলতে গেলে অনেক কিছু ভাই, বলতে চাই না, বাট আলহামদুলিল্লাহ আল্লাহ মানে আমার এক্সপেকটেশনের বাহিরে। আমি যে এত উপরে উঠবো, এত উপরে বলতে আমি অতটা উপরে উঠি নাই, বাট আমার কাছে এটা অনেক উপরে, সত্যি কথা। না আমি ভাবিও নাই কখনো যে আমি এত ভালো পজিশন আসবো, বুঝছো?
তো এক্সট্রিমলি সরি, ওই রোডটা যেতে পারলাম না, কারণ ওই রোডটা যেতে হলে আমার রং রোড নিতে হইতো, আর এই রোডটা প্রচুর রিস্কি। আপনারা দেখতেছেন তো কি পরিমাণ গাড়ি চলাফেরা করতেছে। তো আপনারা এই ভিডিওটা দেখতে পারেন, এটা মানে এই রোডটা দিয়ে দেখেন, এই রোডটা মোটামুটি ভালো। ওইটা দেখে আসার সময় যদি পারি ওটা ভিডিও করে দিব, তখন দেখে নিন ওইটা। খুব অবসানের পর আমরা জ্যাম পেলাম, তাও আবার এই জ্যামটা জ্যাম না, এটা মনে হয় কোনো ইউটার্ন বা এই টাইপের কিছু একটা এখানে, যতটুকু আমি জানি। এটাও জ্যাম না। আচ্ছা রোড ডিভাইডার, আচ্ছা এখান থেকে ওভারটেকিং করলে ট্রাফিক সিগন্যাল হচ্ছে, মামলা হবে এখন, এখানে মামলা দিচ্ছে, বাট আমরা মামলা খাবো না। ট্রাফিক সিগন্যাল দিলে আমরা দাঁড়াবো, বাট মামলা খাবো না। আমাদের টোটাল সবকিছু ঠিক আছে, আপ টু ডেট। রিল্যাক্সে 2 বছর গাড়ি চালাবো, তারপরে আবার রিনিউ। আমার এই গাড়ি আমি 50,000 কিলোর আগে ইঞ্জিন খোলাবো না, এটা আমি নিয়ত করছি, ইনশাল্লাহ যা হয়। আমার মাইলেজ যদি 15 যায় তাহলে আমি এটা ইঞ্জিন খুলবো না। টুকটাক যেই কাজ ক্লাচ প্লেট, এরপর আপনাদের যে এয়ার ফিল্টার এগুলো টুকটাক করবো, এফআই ক্লিনিং এগুলো করবো, বাট গাড়ির মেন ইঞ্জিনের কাজ আমি করবো না। অ্যাক্সিডেন্ট করলে অন্য হিসাব, আল্লাহ যদি ভাগ্যে রাখে, বাট হালাল টাকা কিনা তো ভাই, কষ্টের টাকায় কিনা, ঠিক আছে, ইনশাল্লাহ যাবে, কনফিডেন্স আছে যাবে, কিচ্ছু হবে না। আমি এক্সট্রিমলি সরি, আপনাদেরকে আমি ওই রোডটা দেখাতে পারতেছি না, কজ এই রোডটা মানে পেতেটা রোড ছিল। এই হলে কি অবস্থা রাস্তার, খবরই নাই, গাড়ি যে আসতেছে কোনো খবর নাই, মানে কি বলবো আর। ভাগ্য ভালো আমি গাড়ি টানি না, আস্তে আস্তে গাড়ি চালাই। যাই হোক, আজকে রোডটা প্রচুর ফাঁকা, সত্যি কথা। আমি যে রোডটাতে যাবো মানে যাইতে ইচ্ছা করতেছে না, এমন ফাঁকা আমি লাস্ট 1 বছর কেন, আমি লাস্ট 5 বছরও দেখিনি।
মানে আওয়ামী লীগ ক্ষমতা আমি ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো আমি ওই কখনো এরকম ফাঁকা দেখিই নেই ভাই, সত্যি কথা। ফাঁকার মেন ইন্টেনশন বা মেন কারণ হলো গিয়ে রিজন, এটা হলো গিয়ে কোনো কাগজপত্রবিহীন গাড়ি নেই রাস্তায়। যা যতগুলো গাড়ি চলতেছে প্রত্যেকটা গাড়ির কাগজ আছে, যতটুকু মানে বুঝলাম আর কি, প্রত্যেকটা গাড়ির কাগজ আছে। এমন হলে ভাই আমি অনেক হ্যাপি, অনেক। এই যে সরকারি ক্ষমতা থাকুক, it does not matter, কোনো ফ্যাক্টরি না ভাই, আমার দরকার রুলস। What, আমরা চলে আসছি চৌরাস্তা। আল্লাহ, আমি জানি না ভাই, মাত্র 1 ঘন্টায় নিতে আয়া পড়ছি ওই জয়দেবপুর সামনে। তাহলে বুঝছো, জ্যাম না থাকলে কি লাভ ভাই, আল্লাহ। হ্যাঁ।